বন্ধুরা, কালকে তো পঁচিশে ডিসেম্বর, তাই পঁচিশে ডিসেম্বর উপলক্ষে ঘরোয়াভাবে দুটো কেক তৈরি করব। খুব সহজেই তোমরা একবার দেখলে করে নিতে পারবে। তাহলে কিভাবে করলাম চলো দেখে নেওয়া যাক।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি লবণ দিলাম। লবণটা আমি হাই হিটে গরম করে নেব। আর এটা হতে হতে কেকের ব্যাটারটা আমি তৈরি করে নিচ্ছি।
প্রথমে এরকম একটা পাত্র নিয়ে নিলাম। এবার আমি দেখো এরকম কাপ নিয়েছি, আমি এই কাপের মাপেই কিন্তু সব কিছু নেব। এখানে আমি উষ্ণ গরম দুধ নিয়েছি এক কাপ, আর হাফ কাপের থেকে একটু বেশি চিনি নিয়েছি। তোমরা মিষ্টি যেরকম খাবে সেই হিসাবে নেবে। এখানে চিনিটা কিন্তু আমি আলাদা করে গুঁড়ো করে নিই, তাই চিনিটা ভালো করে আমি এর সাথে মিশিয়ে নেব। অবশ্যই দুধের সাথে কিন্তু চিনিটা ভালো করে মিশিয়ে নেবে, নাহলে কিন্তু তোমার চিনিটা দানা দানা থেকে যাবে। এইভাবে চিনিটা পুরো ভালো করে মিশিয়ে নিচ্ছি, তারপর তোমাদের আবার দেখাচ্ছি। বন্ধুরা, এইভাবে পাঁচ মিনিট মিশিয়ে নিয়েছি, আর দুধের থেকে কতটা ফেনা উঠেছে। এই ফেনার জন্য কিন্তু তোমরা ভয় পাবে না, আমি যে চিনিটা মিশিয়েছি এর জন্য এতটা ফেনা উঠেছে। চিনিটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি এই ছোট কাপের এক কাপ তেল দিয়ে দিলাম। তোমরা সাদা তেল দিও, এর মধ্যে কিন্তু সর্ষের তেল দিলে ভালো লাগবে না। আমি এক কাপ সাদা তেল দিয়েছি, ইচ্ছা করলে তোমরা কিন্তু বাটারও দিতে পারো। বাটার দিলে এইভাবে একই সম পরিমাণে কিন্তু দিয়ে দেবে। এবার তেলটা ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি দুধের সাথে। প্রতিটা জিনিস কিন্তু এইভাবে ভালো করে মেশাবা, আর এই ফেটানোটা যত ভালো হবে আমার কিন্তু কেকটা তত ফুলবে বেশি। দুধের সাথে চুনি ও তেলটা ভালো করে মিশিয়ে নিয়েছে, দেখো একটা ক্রিমের মতো কিন্তু হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আমি এর কাপের মাপেই কিন্তু আমি দেড় কাপ ময়দা নেব, এক কাপ, আর দেখো হাফ কাপ ময়দা নিয়ে নিয়েছি। এবার ময়দাটা এর সাথে অল্প অল্প করে আমি মিশিয়ে নিচ্ছি। এইভাবে ময়দাটা কিন্তু ভালো করে মিশিয়ে নিও, আর ময়দার মধ্যে যদি জামস থাকে তাহলে সেগুলো কিন্তু ভালো করে এইভাবে ফাটিয়ে নিও। তোমাদের কাছে যদি মনে হয় এটা বেশি গাঢ় হয়ে গিয়েছে তাহলে এর মধ্যে কিন্তু একটুখানি দুধ দিয়ে দিতে পারো। অবশ্যই কিন্তু দুধ দিয়ে, জল দিলে কিন্তু একটু খেতে ভালো লাগবে না। এখানে একটু গাঢ় গাঢ় মনে হচ্ছে, আমি সামান্য একটু দুধ দিয়ে দিলাম। এবার এর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আমি খুব বেশি পাতলা করব না, ব্যাটারটা আমি একটুখানি গাঢ়ই করব কিন্তু। আর একটুখানি দুধ লাগবে, দেখো একদম এতটা গাঢ় কিন্তু আবার ভালো লাগবে না। এবার এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, ব্যাটারটা দেখো এখানে সব কিছুর সাথে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে অল্প লবণ দিলাম। আমার মনে হয় যে কোনো মিষ্টি খাবার একটু লবণ দিলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার লবণটা এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আমি কিন্তু এইভাবে একটা একটা করে জিনিস দেবো আর এইভাবেই কিন্তু মেশাবো, কারণ এটা যত ফেটানো ভালো হবে আমার কিন্তু কেকটা তত ফুলবে বেশি। আর আজকে আমি ডিম ছাড়া করবো, তোমরা ইচ্ছে করলে এর মধ্যে একটা ডিমও দিয়ে দিতে পারো, কিন্তু আমি আজকে সম্পূর্ণ নিরামিষ করবো। আমার এক দিদিভাই কমেন্ট করে বলেছিল একটু নিরামিষ কেক দেখাতে, তাই আজকে আমি তার জন্য এই কেকটা করলাম। লবণটা এখানে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার দেখো এই জায়গায় আমি হাফ চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
এটা কিন্তু শুধু গন্ধের জন্য, তোমাদের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থাকে তাহলে কিন্তু একটু এলাচের গুঁড়োও দিয়ে দিতে পারো। এবার আবারও সব কিছু আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দশ মিনিট এইভাবে ফেটিয়ে নিচ্ছি। আজকে আমি কেকটা যেইভাবে করছি তোমরা যদি সেইভাবে করো অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানিও কীরকম হয়েছে। এটা ফেটাতে ফেটাতে দেখবে অনেকটাই কিন্তু কালার চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা এখানে দশ মিনিট ব্যাটারটা আমি ভালো করে দেখো এভাবে ফাটিয়ে নিয়েছি, আর ব্যাটারটা কিন্তু একদম তৈরি হয়ে গিয়েছে। এর টেক্সচারটা কিন্তু এরকম হবে, তাই কিন্তু বুঝতে পারছো আমি কিন্তু খুব পাতলা করিনি, একটুখানি এইভাবেই গাঢ় গাঢ় কিন্তু করে নেবে। এবার এর থেকে কিছুটা ব্যাটার আমি এই পাত্রের মধ্যে নিয়ে নিলাম। আজকে দুই রকমভাবে তোমাদের দেখাবো, খুব সহজেই কিন্তু তোমরা করতে পারো। বাড়ির অল্প উপকরণ দিয়ে আমি কিন্তু এটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এখানে আমি হাফ হাফ করে দুই জায়গায় ভাগ করে নিয়েছি। এবার এটা এক সাইডে রেখে দিলাম। এখানে দেখো এক প্যাকেট কফি পাউডার নিয়েছি, এটা দশ টাকা দাম। আমি এখানে কফি পাউডার নিয়েছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু এখানে ক্যাডবেরিও নিতে পারো। এবার আমি প্যাকেটটা ছিঁড়ে নিচ্ছি। দেখো এই চামচে আমি হাফ চামচ কফি পাউডার নিয়ে নিলাম। আমি কিন্তু পুরোটা দেবো না, হাফ চামচ এর সাথে আমি এবার মিশিয়ে নিচ্ছি। এবার এই কফি পাউডারটা ভালো করে আমি মিশিয়ে নেব। দুই মিনিট আবার এটা ফাটিয়ে নিচ্ছি, তাহলে এর সাথে কিন্তু কফি পাউডারটা ভালো করে মিশে যাবে। এরকম ফাটাতে ফাটাতে দেখবে এর কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে যাবে। বন্ধুরা এ দেখো কালারটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গিয়েছে। এখন একটু হালকা লাগছে, এটা কিন্তু পরে আরও গাঢ় হয়ে যাবে কালারটা। আমি আরও দশ মিনিট এটা ফাটিয়ে নিয়েছি, আর দেখো যতটা ফাটাবা ততই কিন্তু কালার চেঞ্জ হতে শুরু করেছে। এটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো যে এর কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেছো এখন তোমাদের কাছে হালকা লাগছে কালারটা, কিন্তু যখন আমি কেক করবো এই কালারটা কিন্তু আরেকটু ডিপ হবে। আর এর ব্যাটারটা দেখো, ব্যাটারটা দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো আমি খুব পাতলা করিনি, কিন্তু এভাবে ব্যাটারটা তৈরি করে নেবে। এই ব্যাটারের টেক্সচারটা দেখে তোমরা বুঝতে পারছো কিন্তু। এভাবে আমার দুটো ব্যাটার তৈরি করে নিয়েছি। এবার এটাও আমি এক সাইডে রেখে দিলাম। আমার কাছে এরকম একটা বাটি নিয়ে নিলাম। কেক করার জন্য আমার কাছে আলাদা বাটি নেই, তাই আমি এই বাটিতে আমি করব। বাড়িতে কিন্তু যে কোনো স্টিলের পাত্র বা সিলভারের পাত্র দিয়ে তোমরা করতে পারো। এবার পুরো বাটিতে ভালো করে আমি তেলটা মাখিয়ে নিচ্ছি। দেখো পুরো বাটিতে ভালো করে তেলটা মাখিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে একটু ময়দা ছড়িয়ে দিলাম আমি। এই ময়দাটা দিলে তাহলে কেকটা কিন্তু আমার নিচে দিয়ে লেগে যাবে না। এবার ময়দাটা পুরো বাটিতে এইভাবে আমি লাগিয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু তোমরা বাড়িতে থাকা উপকরণ দিয়ে করতে পারবে। আর এর মধ্যে তোমরা যদি চাও তাহলে কিন্তু ডিমও মিশিয়ে নিতে পারো। আমি আজকে নিরামিষ করবো দেখে তাই ডিম দিলাম না। এটা ভালো করে মিশিয়ে নিতে এবার যে ময়দাটা আছে একটু সেটা আমি এইভাবে ঝেড়ে নিয়ে ফেলে দিলাম। বন্ধুরা এবার এই বাটিটা আমি এক সাইডে রেখে নিলাম। এবার দুটো ব্যাটারি দেখো আমি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটা ইনো নিয়েছি। এবার ইনোটা কিন্তু আমি দুটো প্যাকেটের মধ্যে ভাগ করে দেবো। আমি দুটো চামচের মধ্যে মাপে দেবো, তাই আমি এইভাবে চামচটার মধ্যে নিয়ে নিলাম। এবার প্রথমে এই ব্যাটারের মধ্যে হাফ ইনো দিয়ে দিলাম।
আর হাফ কিন্তু আমি রেখে দিয়েছি। ইনোটা অ্যাক্টিভ হওয়ার জন্য এর উপরে সামান্য আমি একটু জল দিয়ে দিলাম। এবার হালকা হাতে আমি নাড়িয়ে নিলাম, খুব বেশি কিন্তু এখন নাড়াবো না। এইভাবে ভালো করে মিশিয়ে নিলাম এই ব্যাটারের সাথে। এটা কিন্তু এখন করে একটু তাড়াতাড়ি করতে হবে, এভাবে করে কিন্তু রেখে দেওয়া যাবে না। দেখো এই ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে। একইভাবে আমি এই ইনোটা এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম। এই ইনোটা অ্যাক্টিভ হওয়ার জন্য সামান্য একটু জল দিলাম, খুব বেশি জল দেওয়ার কিন্তু প্রয়োজন নেই। এবার এই ইনোটা এক সাইড দিয়ে আমি মিশিয়ে নিলাম। হাতে কিন্তু মিশিয়ে নেবে, এই সময় কিন্তু বেশি ফেটাবে না, তাহলে কিন্তু ইনোটা নষ্ট হয়ে যাবে। এখানে দুটো ব্যাটারি আমার রেডি হয়ে গিয়েছে, এখন কিন্তু বেশিক্ষণ রাখবো না। এবার দেখো প্রথমে আমি এই বাটিটা নিয়ে নিলাম, এর মধ্যে প্রথমে এই ব্যাটারটা এক চামচ দিয়ে দিলাম। এবার এর উপর দিয়ে আমি এই ব্যাটারটা দিয়ে দিলাম। এই ব্যাটারটা কিন্তু এই ব্যাটারের মাঝখানটা দিয়েই দিয়ে দেবো। এবার আমি এই বাটিটা একটু ট্যাপ করে নিলাম, দেখো তাহলে কিন্তু ছড়িয়ে গেল। এইভাবে আমি একটা একটা করে ব্যাটার দিয়ে দেবো। আবার এই ব্যাটারটা আমি মাঝখান দিয়ে দিয়ে দিলাম। এখান থেকে এই ব্যাটারটা আমি এক চামচ এর মাঝখানটাই দিয়ে দিলাম, ঠিক এই মাঝখানেই আমি কিন্তু দেব। আমি একটুখানি ট্যাপ করে নিলাম, তাহলে বাটির মাঝখানে যদি ফাঁকা থাকে সেই ফাঁকাটাও কিন্তু আমার আর থাকবে না। এইভাবে একটা একটা করে আমি ব্যাটারগুলি দিয়ে তারপর তোমাদের আবার দেখাচ্ছি। তোবার আমি দেবো একটার পর একটা, এরকম কিন্তু ট্যাপ করতে থাকবো। বন্ধুরা দেখো পরপর এরকমভাবে নিয়ে নিয়েছি। এবার আবার আমি একটু ট্যাপ করে নিলাম, তাহলে কিন্তু ভেতরে যেটুকু ফাঁকা থাকবে সেই ফাঁকাটা কিন্তু এইভাবে ট্যাপ করে নিলে আর থাকবে না। এবার এই বাটিটা চলো নিয়ে রান্নাঘরে যাচ্ছি আমি।
কড়াইয়ের লবণটা ভালো করে গরম করে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা গরম করে নিতে পারো বা এর উপরে একটা স্ট্যান্ড বসিয়েও কিন্তু করতে পারো। এবার এর উপরে আমি বাটিটা দিয়ে দিলাম। এবার একটা চাপা ঢাকা দিলাম যাতে এই ভেতরের বাষ্পটা বাইরে বেরিয়ে না যায়। এইভাবে আমি তিরিশ মিনিট রেখে দেবো। ঘড়ি দেখে কিন্তু অবশ্যই এইভাবে তিরিশ মিনিট রাখবে। আর আগুনটা রাখবে লো টু মিডিয়ামে। আমি হাইয়ের থেকে একটু কম আর লোয়ের থেকে তার একটু বেশি, মানে মাঝামাঝি অবস্থায় আমি আগুনটা তিরিশ মিনিট এইভাবেই রেখে দেবো। তিরিশ মিনিট পর আমি আবার ফিরে আসছি।
তিরিশ মিনিট এইভাবে রেখে দিয়েছিলাম। এবার তিরিশ মিনিট পর দেখো ঢাকনিটা তুলে নিয়েছি। এটা উপর দিয়ে দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। এবার তোমরা একটা কাঠি বা এরকম একটা ছুরি দিয়ে একটুখানি দেখে নেবে ভেতরটা হয়েছে নাকি। আর ভেতরটা হলে কিন্তু এর গায়ে একটুও লেগে যাবে না। দেখো আমার এই ছুরির গায়ে কিন্তু একটুও লেগে যায়নি, তার মানে হয়ে গিয়েছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দিলাম। কড়াই থেকে এটা নামিয়ে আমি ঠান্ডা করে নিচ্ছি। বন্ধুরা আমি কেকটা ঠান্ডা করে নিয়েছি, দেখো সাইড দিয়ে কিন্তু ছেড়ে দিচ্ছে একা একাই। এভাবে কিন্তু খুব সহজেই করতে পারবে। আমি এই ছুরিটা দিয়ে সাইড দিয়ে আর একবার একটুখানি এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। দেখো চারিপাশটা এইভাবে ছুরি দিয়ে আমি ছাড়িয়ে নিলাম। এবার এই জায়গায় আমি একটা থালা নিয়ে নিলাম, এর মধ্যে কেকটা আমি নিয়ে নিচ্ছি এইভাবে উল্টিয়ে। হাত দিয়ে আমি একটুখানি এইভাবে ট্যাপ করে নিলাম, তাহলে নিচের থেকে কিন্তু খুব সহজেই ছেড়ে দেবে।
বন্ধুরা, এবার আমি বাটিটা আস্তে করে তুলে নিলাম। দেখো কেকটা কত সুন্দরভাবে উঠে গিয়েছে। এবার কেকটা আমি এই পিট করে নিলাম। কেকটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, তোমরা কিন্তু দেখেই বুঝতে পারছো। এবার কেকটা আমি কেটে তোমাদের দেখাচ্ছি। আমি যেইভাবে আজকে কেকটা করলাম, তোমরাও যদি সেইভাবে কেকটা করো, অবশ্যই খেয়ে কীরকম লাগলো একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এইভাবে কেকটা আমি পিস করে নিচ্ছি। এবার একটা পিস নিয়ে তোমাদের আমি দেখাচ্ছি। দেখো বন্ধুরা, কেকটা কিন্তু খুব সুন্দর নরম হয়েছে, আর ভেতরটা দেখে বুঝতে পারছো খুব সুন্দর কিন্তু ফুলেছে। দেখো কতটা নরম হয়েছে। আর এইভাবে করে দিলে বাচ্চারা কিন্তু খুব পছন্দ করবে, খুব সহজেই কিন্তু তোমরা করতে পারবে। আর আমার এই কেকটা কীরকম লাগলো অবশ্যই একটা কমেন্ট করে কিন্তু জানাতে ভুলো না। এই কেকটা দেখো ভেতরটা কিন্তু দারুণ হয়েছে, তোমরা দেখে কিন্তু বুঝতে পারছো এত সুন্দর হয়েছে। খুব সহজে কেকটা তৈরি করা যায়।
বন্ধুরা চলো এবার দ্বিতীয় কেকটা তৈরি করে নিই। খুব সহজে আর অল্প উপকরণ দিয়ে তৈরি করে নিতে পারবে। আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে আড়াইশো গ্রাম দুধ নিয়েছি। বন্ধুরা এখানে কিন্তু আমি গরুর দুধ নিয়েছি, তোমরা ইচ্ছে করলে আমল দুধটা এইভাবে গুলিয়ে নিতে পারো। দুধটা আমি ভালো করে জাল দিয়ে নিচ্ছি বলক আসা পর্যন্ত।
এখানে দুধটা বলক উঠেছে, এই অবস্থায় আমি গ্যাসের আগুনটা একটু কমিয়ে দিলাম। আর এখানে দেখো আড়াইশো গ্রামের দুধের জন্য আমি দেড়শো গ্রাম সুজি নিয়ে নিয়েছি। এবার এই সুজিটা আমি দিয়ে দিলাম। সুজিটা দিয়ে সাথে সাথে কিন্তু নাড়তে থাকবো, নাহলে কিন্তু দলা পাকিয়ে যাবে। আর এখানে সুজিটা আমি কাঁচা দিয়েছি, আলাদা করে ভাজিনি, তোমরা ইচ্ছা করলে একটু ভেজেও নিতে পারো।
সুজিটা নেড়ে চেড়ে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই সময় কিন্তু উনানে আগুনটা অল্প দেবেন, অল্প আগুনে এইভাবে করবেন। যদি খুব বেশি আগুন দেন তাহলে সুজিটা কিন্তু তাড়াতাড়ি কড়াইয়ের নিচে দিয়ে লেগে যাবে। এবার এর মধ্যে আমি দুটো এলাচ থেতো করে দিলাম। আমার কাছে এলাচের গুঁড়ো ছিল না তাই এলাচ দিয়েছি, আর আপনাদের কাছে যদি এলাচের গুঁড়ো দেয় তাহলে এলাচের গুঁড়োও দিতে পারেন, সেটা তো কিন্তু খুব ভালো লাগবে। আর এলাচের গুঁড়ো না থাকলে এইভাবে এলাচ থেতো করে দেবেন। এলাচটা নেড়ে চেড়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এলাচটা নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এবার যে বাটিতে আমি সুজি নিয়েছিলাম সেই বাটির মাপে আমি দেড় বাটি চিনি দেবো। তোমরা মিষ্টিটা যেরকম খাবে সেই হিসাবে কিন্তু চিনিটা নিয়ে নেবে। এই জায়গায় একটু মিষ্টি হলে খেতে খুব ভালো লাগবে। আর তোমরা যদি ভাবো যে একটু মিষ্টি কম খাবে তাহলে চিনির পরিমাণটা একটু কম নেবে। এবার চিনিটা নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু উনানে আগুনটা অল্প দেবো, অল্প আগুন এইভাবে নাড়তে থাকবো, তাহলে চিনিটা পাঁচ মিনিট পরে দেখবে একদম গলে যাবে আর সুজির সাথে কিন্তু মিশে যাবে। এরকম নতুন নতুন আরও রেসিপিতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর আমার যে বন্ধুরা আছে তাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না। এইভাবে আমি আরও তিন মিনিট নেড়ে চেড়ে নিচ্ছি। এর মধ্যে কিন্তু চিনিটা মেল্ট হয়ে যাবে আর সুজির সাথে খুব সুন্দরভাবে মিশে যাবে।
বন্ধুরা এখানে চিনিটা নেড়ে চেড়ে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি তিন চামচ আমুল দুধ ছড়িয়ে দিলাম। আমুল দুধটা কিন্তু আমি একবারে দেবো না, এরকম অল্প অল্প করে দেবো আর মেশাবো, তাহলে কিন্তু আমুল দুধটা পুরো সুজির মধ্যে ভালো করে মিশে যাবে। এখানে কিন্তু আমি আলাদা করে ঘি বা তেল দিইনি, এইভাবে আমুল দুধ দিয়ে একবার করে দেখতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।
আমি এইভাবে আমুল দুধটা তিনবার দিলাম, একবার দিলে কিন্তু অনেক জায়গায় দলা হয়ে থাকতো, আর তিনবার দিলে আমুল দুধটা ভালোভাবে মিশেও গেল।
সবার শেষে দেখো এক জায়গায় আমি একটা লেবু চার ভাগের এক ভাগ নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি লেবুর রস দিয়ে দেবো। তোমরা ভাবছো লেবুর রস দিলে হয়তো টক লাগবে, কিন্তু মিষ্টির মধ্যে লেবুর রস দিলে একটু টক লাগবে না। লেবুর রসটা মিশিয়ে নিচ্ছি, আর লেবুর রস দিলে সুজিটা দানা দানা মতো হবে, আর বাড়িতে করেছে এটা কেউ খেলে বুঝতেই পারবে না, এটা মনে হবে তখন বাজার থেকে কিনে আনা হয়েছে। আর এত সুন্দর হয় খেতে, কিন্তু খুব সুস্বাদু হয়। আর দুই মিনিট এইভাবে আমি উনানের মধ্যে রেখে দিচ্ছি। বন্ধুরা এখানে দুই মিনিট নেড়ে চেড়ে নিয়েছি, আর এখন দেখো কড়াই থেকে কিন্তু ছেড়ে দিচ্ছে। এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এখানে আমি দেখো একটা প্লাস্টিক নিয়েছি, এগুলো তোমরা জামা কাপড় কিনলে কিন্তু এই প্লাস্টিকগুলো পেয়ে যাবে। এবার এর মধ্যে আমি সুজিটা নিয়ে নিলাম। এবার এই সুজিটা আমি প্লাস্টিকটা দিয়ে এভাবে মুড়ে নিচ্ছি। দেখো মুড়ে দুই পাশটাই কিন্তু আমি মুখটা বন্ধ করে দিলাম।
এবার বন্ধুরা এটা আমি তিরিশ মিনিট রেস্টে রাখছি, তোমরা ইচ্ছা করলে কিন্তু ফ্রিজেও রাখতে পারো। আজকে আমি ফ্রিজে রাখবো না, বাইরেই তিরিশ মিনিট রেখে দিচ্ছি। ঠান্ডা হলে তোমাদের আবার দেখাচ্ছি।
বন্ধুরা তিরিশ মিনিট পর চলে এসেছি, আর এটা দেখো একদম কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে, আর খুব সুন্দরভাবে হয়েছে কিন্তু বন্ধুরা। আমি এরকম একটা কেচি নিয়েছি, কেচির সাহায্যে আমি কেটে নিচ্ছি। একটা দেখো তোমাদের একটা দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, দেখেই কিন্তু তোমরা বুঝতে পারছো। আর ভিতরেরটা কিন্তু দানা দানা হয়েছে। এভাবে করে খেতে কিন্তু খুব সুস্বাদু হয়। আমি প্রতিটা এভাবে কেটে নিচ্ছি। আমি এইভাবে ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি, তোমরা তোমাদের ইচ্ছে মতো কেটে নিও। এত সহজেই যে বানানো যায় না দেখলে কিন্তু বিশ্বাস করবেন না। একটা প্লেট নিয়েছি, প্লেটের মধ্যে সাজিয়ে নিচ্ছি।
এবার প্রতিটা কেকের উপর একটা করে গোলাপের পাপড়ি দিলাম। এটা কিন্তু শুধুমাত্র দেখার সৌন্দর্যের জন্য। তোমরা ভাবছো এইভাবে কেকটা তৈরি করলাম, একবার এইভাবে তৈরি করে দিও, বাড়ির ছোট থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। এখানে কেকটা সাজানো হয়ে গিয়েছে, আর দেখতে যতটা সুন্দর হয়তো খেতে ততটাই কিন্তু সুস্বাদু। আমার আজকে এই দুটো কেকের রেসিপি তোমাদের কীরকম লাগলো কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। নতুন কোনো বন্ধু আমার ভিডিওটি দেখতে আসলে ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থেকো।